হ্যালো এভরিওয়ান, Sucharita's@World তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা তো কালকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর ছিল, কালকে আমরা শিলিগুড়িতে এসেছি ডক্টর দেখানোর জন্য। তো ডক্টর দেখানো হয়ে গেছে, আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ। তো ভাবলাম যেহেতু সামনে জানুয়ারি মাসে আমার বেবি শাওয়ার, মানে সাত মাসের যে সাতটা সেটাই আর কি দেওয়া হবে। তো ডেট মোটামুটি একটা ডেট ঠিক হয়ে গেছে, তো ওই কারণে ওর আগে আর আমার শিলিগুড়িতে আসা হবে না ওই ডেটের আগে। তো এই কারণে ভাবলাম যে একবারে এখনই আর কি স্বাদের যে বাজার সেটা আর কি করে নিয়ে যাই, শাড়ি টাড়ি এগুলো আর কি কেনাকাটা করব। যদিও ভিডিওটা দিতে একটু দেরি হবে, তো আমি ভাবলাম যে ভিডিওটা করে রেখে দিই, তো এই কারণে রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়বো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। তো আমরা হোটেল থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে এখন সবার প্রথমে হচ্ছে গিয়ে শাড়ি কিনবো, যার কারণে চলে এসেছি আদি মোহিনীমোহন কাঞ্জিলালের সামনেই, ওই যে রাস্তার অপোজিটেই। তো এই যে চলে এসেছি, জানি না ভিতরে ক্যামেরা করা অ্যালাউ আছে কিনা, চলো তোমাদেরকে গিয়ে দেখাবো।
আমরা এই যে শাড়ি কেনার জন্য আদি মোহিনীমোহন কাঞ্জিলালের ভেতরে চলে গিয়েছিলাম। তো ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলেছি যে আমার সাত মাসের সাধের জন্য একটা মোটামুটি ডেট ধরা হয়েছে। তো ডেটটা কবে সেটা ভাবলাম এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিই। তো আমার যে সাত মাসের সাধ দেওয়া হবে তার জন্য মাত্র তিনটে ডেট পেয়েছিলাম, যেটা একটা হচ্ছে জানুয়ারির দশ তারিখে ছিল, কিন্তু ওই দিন দেয়নি, কারণ ওদিন হচ্ছে একাদশী ছিল, তো একাদশীতে নাকি সাধ দিতে নেই, এই কারণে ওই দিন দেয়নি। আরেকটা যেটা সেটা হচ্ছে জানুয়ারির একত্রিশ তারিখে, তো একত্রিশ তারিখে আমার সাতটা দেওয়া হবে। আরেকটা যেটা আমরা পেতাম সেটা হচ্ছে ফেব্রুয়ারির তিন তারিখে, তো ফেব্রুয়ারির তিন তারিখে দেবে না, কারণ হচ্ছে ওদিন সরস্বতী পুজো, তারপরে আমার বার্থডে, তারপরে আবার ওদিন টাইমটাও সকালে, সকাল নটার ভিতরে দিতে লাগবে, তো অত সকালে হবে না সব কিছু রেডি করা। আর হচ্ছে ওদিন অনেকে মাছ টাছ খায় না, অনেকে আসবেও না, যার কারণে মাকে আমি মানা করেছি। তো একত্রিশ তারিখেই সাধ দেওয়া হবে আমার।
সাত মাসের সাধের জন্য যা যা কেনাকাটা করেছি সব এই ট্রলি ব্যাগের ভেতরেই আছে। আর এই ট্রলি ব্যাগটাও নতুন নিয়েছি, যেহেতু বাড়ি যাব, ট্রলি ব্যাগ আমার দুটো আছে, তো কিন্তু ওই দুটোতে সমস্ত জিনিসপত্র যাবে না, এই কারণে আরেকটা ট্রলি ব্যাগ নিয়ে নিয়েছি। তো ট্রলি ব্যাগটা কেমন হয়েছে সেটা বলো, আর কি কি কেনাকাটা করেছি সেটাও তোমাদের দেখাচ্ছি। আর এই যে যে ব্যাগটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আদি মোহিনীমোহন কাঞ্জিলালে যে শাড়ি কিনতে গিয়েছিলাম ওখান থেকে দিয়েছিল, কিন্তু শাড়ি সমস্ত কিছু ট্রলি ব্যাগে ঢুকিয়ে দিয়েছিলাম। তো এই ব্যাগটার ভেতরে নিয়ে এসেছি মাটির থালা বাসন, মানে সে দোকানে গিয়ে ভিডিও করতে পারিনি যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, দোকান প্রায় বন্ধ হয়ে যাচ্ছিলো, এই কারণে তাড়াহুড়োতে ভিডিও করা হয়নি। এটাতে নিয়েছি আমার স্বাদে যে খাবার দেবে তো সেটাই আর কি খাবো, যে মাটির থালা বাটি গ্লাস ওগুলো নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ প্যাকেটের ভেতরে পেপার দিয়ে প্যাকিং করা আছে, তো এগুলো খুলছি না যেহেতু মাটির জিনিস, আমি খুললে প্যাকিং করতে পারবো না। আর এগুলো যেহেতু আমাকে বাড়ি অবধি নিয়ে যেতে হবে এই কারণে আর খুলছি না, পরে তো তোমরা দেখতেই পাবে। এর ভেতরেই আছে বাটি, থালা, গ্লাস, প্লেট এগুলো, তো এগুলো আর খুলছি না। এই যে ট্রলি ব্যাগটা, ট্রলি ব্যাগের প্যাকিংটা খোলা হয়েছে, আমরা তো কালকে এসেছি, কালকে আর খোলা হয়নি, আজকে খুললাম। তো ট্রলি ব্যাগটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও, আর এর ভেতরে কি কি জিনিস আছে চলো তোমাদেরকে খুলে দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ টলি ব্যাগটা, টলি ব্যাগটার এপাশ ওপাশ দুপাশই ভরে গিয়েছে জিনিসে। বেশিরভাগ তো সাধের মানে যেগুলো কেনাকাটা করেছি জিনিস সেগুলোই, আর তাছাড়া মেডিসিন রয়েছে অনেকগুলো। তো চলো তোমাদেরকে এক একটা করে দেখাই। এই পাশটাতে বেশি হচ্ছে শাড়ি, প্যাটিকোট, ব্লাউজ, এগুলো যা যা কিনেছি এগুলোই আছে। এই যে এই দুটোর ভেতরে আছে ব্লাউজ, আর এইগুলোর ভেতরে সমস্ত এই যে যে তিন চারটে দেখতে পাচ্ছ এই যে কাগজের প্যাকিং, এগুলো সব শাড়ি। আর এটার ভেতরে আছে আমার হাজব্যান্ডের পাঞ্জাবি, এটার ভেতরেও শাড়ি। আর এখানে জকির হচ্ছে ইনার আছে দুটো। আর এই যে যে পলিথিনটা দেখতে পাচ্ছ এর ভেতরে আছে কসমেটিকের জিনিস। তো সব কিছু তোমাদেরকে খুলে দেখাবো, আগে আমি দেখিয়ে দিলাম যে কি কি আছে। আর এই পাশটাতে কি আছে চলো তোমাদেরকে খুলে দেখাই। আর এই পাশটাতে দেখতে পাচ্ছ বেশিরভাগ মেডিসিন আছে। আর এই যে যে ডালাগুলো এগুলো নিয়েছি আমি স্বাদের জন্য, যে চকলেট ফল এগুলো আর কি প্যাকিং করার জন্য। আর এই যে একটা টিস্যু পেপারের প্যাকেট আছে। আর এই যে প্যাকেটটার ভেতরে, এটার ভেতরে আমাদের বাড়িতে গপু আছে, তো গপুর জন্য ড্রেস এগুলো নিয়েছি। তো মেডিসিনগুলো যে আমি চেক আপে গিয়েছিলাম সেই চেক আপের ভিডিওতেই দেখিয়ে দেবো, এই ভিডিওতে দেখাবো না, যেহেতু এটা তো স্বাদের কেনাকাটার ভিডিও। এই ভিডিওতে আমি স্বাদের জন্য যা যা কেনাকাটা করেছি সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো মেডিসিনগুলো এখন এখান থেকে সরিয়ে রাখি। তো প্রথমে দেখাই এই পাশে যা যা জিনিস আছে সেগুলো আর কি দেখিয়ে দিই। তো প্রথমে এই যে এখানে দেখতে পাচ্ছ যে ডালাগুলো নিয়েছি, এটা একটা ঝুড়ি, এটা নিয়েছি ফল রাখার জন্য। আর এই যে আরেকটা, এটাতে চিপস বা চকলেট কোনো কিছু রাখবো। সেম এই যে আরেকটা আছে। আর এটা নেওয়া হয়েছে ড্রাই ফ্রুটস মানে রাখার জন্য। আর এটা হচ্ছে প্যাকিং করার পেপার দিয়ে দিয়েছে। আর এখানে একটা এই যে টিস্যু নিয়েছি, যেহেতু টিস্যু আমার লাগে। আর এই যে হচ্ছে এখানে একটা সেলোটেপ দিয়েছে ওটা প্যাকিং করার জন্য। আর হ্যাপি বার্থডে এটা নিয়েছি, যেহেতু সামনেই আমার বার্থডেও আছে, এ কারণে নিয়ে নিয়েছি। আর এই প্যাকেটগুলোর ভেতরে কি আছে দেখাই। ও এখানে দেখতে পাচ্ছ এই যে ইয়ে কি বলে এটাকে, নাম আমার ঠিক জানা নেই, যে লেখা আছে mom to be dad to be. তো এটা হচ্ছে কেক কাটিং করব যখন, সে তখন আর কি এটা পরার জন্য এটা নিয়েছি, দুটো নিয়েছি। আর রইলো বাকি এটা। তো এখানে দেখো কত সুন্দর ড্রেসটা, এটা নিয়েছি আমাদের বাড়িতে গপু আছে বললাম যে গপুর জন্য নিয়েছি। আর এই যে একটা চুল, আর এই যে একটা মুকুট আছে, আর আছে একটা মালা। তো আমার জন্য যেহেতু শাড়ি এগুলো সমস্ত কিছু নিয়েছি নতুন পরবো, তো সাদের দিন ভেবেছি গপুকে এটা পরাবো, তারপরে গপুর সঙ্গে ফটো নিব।
তো কেমন হয়েছে গোপুসোনার ড্রেসটা সেটাও বলো। এবার দেখাই এই সাইডের জিনিসগুলো। তো এই সাইডে তো বেশিরভাগ শাড়ি, প্যাটিকোট, ব্লাউজ এগুলোই আছে। তো চলো এক এক করে দেখাই। আর প্রথমে যে ব্যাগ দুটো দেখতে পাচ্ছ, এই দুটোর মধ্যে দুটো ব্লাউজ আছে। তো ব্লাউজগুলো আগে দেখাই, তারপরে দেখাচ্ছি শাড়িগুলো। তিনটে ব্লাউজ তিনটে ব্লাউজ নিয়েছি, একদম প্লেন সিল্ক কাপড়ের ব্লাউজগুলো। তো দুটো তো আমার শাড়ির সঙ্গে ম্যাচিং করে নিয়েছি, ওটা আমাকে দেবে হাতে যখন দেবে। আর এই যে যে স্কাই ব্লু কালারের যেটা, এটা হচ্ছে আমার একটা শাড়ি আছে, ওই কারণে নিয়েছি। তো চলো এবার আর কি আছে সেগুলোও দেখাই। পাঞ্জাবি আর শাড়িগুলো এই সাইডে করে দিয়েছি, এগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। এই সাইডে আছে যে কিছু কসমেটিকের জিনিস কিনেছি এটার ভেতরে, আর এখানে জকির থেকে দুটো ইনার নিয়েছিলাম, তো এগুলো আগে দেখাই, তারপরে শাড়ি পাঞ্জাবি ওগুলো দেখাচ্ছি। তো এই যে জকির থেকে দুটো ইনার নিয়েছি, আর এটার ভেতরে আছে কসমেটিকের জিনিস, তো এগুলো বের করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছে। এই যে এই কটা কসমেটিকের জিনিস নিয়েছি, চলো এক এক করে তোমাদেরকে দেখাই। এখানে এই যে দুটো সিঁদুর আছে, এই যে একটা সিঁদুর আর এই যে একটা সিঁদুর, এগুলো তো সাদে দেওয়ার জন্য নিয়েছি। আর একটা এই যে লিপ বাম নিয়েছি, যেটা আমি অলরেডি ইউজ করা শুরু করে দিয়েছি। আর এই যে একটা আলতা, এই যে আরেকটা আলতা। আর এখানে দেখতে পাচ্ছ এই যে তিনটে নেল পলিশ নিয়েছি, এই যে। তো এই যে রেড আর মেরুন কালারের মতন যেটা, সেটা এই দুটো হচ্ছে সাদে দেওয়ার জন্য নিয়েছি। আর এটা আমার পছন্দ হয়েছে কালারটা, তাই এটা নিয়ে নিয়েছি। আর আমার নেল জলটা শেষ হয়ে গেছিলো, এই কারণে নেল জলটা নিয়েছি। আর এখানে যে সুগারের একটা লিপস্টিক নিয়েছি রেড কালারের। আর আমার ফেস পাউডারটাও শেষ হয়ে গেছিলো, তাই একটা ফেস পাউডার নিয়ে নিয়েছি, এটা সুগারের আছে। আর এটার ভিতরে এই যেখানে দু পাতা টিপ নিয়েছি, আর এই যে আরেক পাতা, এটা বড় টিপের পাতা, এটা নিয়েছি। আর নিয়েছি এই যে একটা কোমর বিছা। আর তোমাদেরকে তো দেখিয়েছিলাম শাখার দোকানে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে তো দেখানো হয়নি যে কি শাখা নিয়েছি। সাদে যেহেতু শাখা দিতে লাগে, তো মা মা বলেছিল যে তুই তোর পছন্দ মতো শাখা নিয়ে আসিস, আমি পরে টাকা দিয়ে দেবো, তো ওই কারণে শাখা নিয়ে নিয়েছি। এই যে, আর এই ডিজাইনের শাখা আমি এর আগে দেখিও নি, আর আমিও পরিনি, তো ওই কারণে ভাবলাম এটা নতুন ডিজাইন, ভালো লাগছিল দেখতে। আর সাদে যেহেতু ওই জন্য একটু মোটা নিয়েছি। তো কেমন হয়েছে শাখা জোড়া অবশ্যই কমেন্ট করে জানিও। তখন তো তোমাদেরকে ওদিন মানে দেখাতে পারিনি যে কোনটা নিয়েছি। তো এই যে শাখাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো এবার এদিকে যা যা আছে মানে শাড়ি, পাঞ্জাবি এগুলো তোমাদেরকে দেখাই। এবার হচ্ছে যে এই সাইডে পাঞ্জাবি দেখতে পাচ্ছ ওপরেই আছে, তো এটা আমার হাজব্যান্ডের জন্য নেওয়া হয়েছে। তো পাঞ্জাবিটা প্রথমে দেখাই, তারপরে শাড়িগুলো দেখাচ্ছি।
ও ও এটাতে আবার এই যে জকির থেকে দুটো জিনিস নেওয়া হয়েছিল পরে আবার। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা প্যাটিকোট। তো এই যে ক্যাটলগে যেমন দেওয়া আছে এরকম প্যাটিকোটগুলো আমি নিয়েছি স্কিন কালারের। তো এরকম প্যাটিকোটগুলো একটা নেওয়ার ইচ্ছা ছিল, তাই জন্য এই প্যাটিকোটগুলো একটা নিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে একটা সক্স নিয়েছি, এটা হচ্ছে ডিজাইন করা, দেখে ভালো লাগছে তাই কারণে নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে ও পাজামাটা উপরে। আর এই যে হচ্ছে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের পাঞ্জাবি, এটা হচ্ছে আমার শাড়ির সঙ্গে ম্যাচিং করে নেওয়া হয়েছে। তো চলো এবার শাড়িগুলো এক এক করে দেখাই। গিয়েছিলাম তো আদি মোহিনীমোহন কাঞ্জিলালে, তো ওখান থেকেই শাড়ি নিয়েছি। তো এই যে শাড়িগুলো, তিনটে শাড়ি নেওয়া হয়েছে। তো কে কি কি শাড়ি নিয়েছি দেখাই তোমাদেরকে। তো প্রথমে দেখাচ্ছি এটার ভেতরে কোনটা আছে জানি না, তো খুলে আমি পুরোপুরি দেখাচ্ছি না। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে অলিভ কালারের, আর এটা কি সি গ্রিন কালারের হবে। এই যে এই যে শাড়িটা এটা নিয়েছি। আর এই যে যে ব্লাউজটা, ব্লাউজ তো আগে দেখিয়েছি, এই শাড়ির সঙ্গে এই ব্লাউজটা নিয়েছি, মানে এটার সঙ্গে এই ব্লাউজটা ম্যাচিং হয়েছে তাই নিয়েছি এটা। এই একটা শাড়ি। এবার দেখাই আর আর কি শাড়ি আছে। তো এখানে আরো দুটো শাড়ি আছে, এই দুটো তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই যে শাড়িটা, এই যে আরেকটা শাড়ি নিয়েছি, এটার সঙ্গে এই যে প্যাটিকোট নিয়েছি, আর এই যে এই কালারের ব্লাউজটা, মানে এটার সঙ্গে ম্যাচিং করে এই কালারের ব্লাউজটা নিয়েছি। দুটো ব্লাউজ নিয়েছি যে বললাম। তো ওই যে দেখতে পাচ্ছ ওখানে ওই শাড়িটা তো আগে দেখালাম, ওই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা ম্যাচিং করে নিয়েছি, আর এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা ম্যাচিং করে নিয়েছি। আর এটা তো প্যাটিকোট। খুলে আমি দেখাচ্ছি না শাড়ি, যেহেতু আমি আর আবার প্যাকিং করতে পারবো না এরকম করে, এই কারণে। পরে আমি তো পরলে ভিডিও করলে তোমরা দেখতেই পাবে। আর এই যে আরেকটা শাড়ি, এটা নিয়েছি আমি মেইন হচ্ছে পরার জন্য সাদের দিন। এই শাড়িটা আমি নিয়েছি সাদে পরার জন্য। এটা হচ্ছে অরেঞ্জ আর রানি কালারের, জানি না ক্যামেরাতে কালারটা কতটা বোঝা যাচ্ছে। এই যে কালারটা, আর এখানে যে প্যাটিকোট আছে, তো এটার সঙ্গে আমি ব্লাউজ নিয়ে নিই, কারণ হচ্ছে আমার ইচ্ছা আছে কাস্টমাইজ করা যে ব্লাউজগুলো ওগুলো একটা বানিয়ে নেব, তো এই কারণে ব্লাউজ আর কি এটার সঙ্গে নেওয়া হয়নি। তো শাড়ি কোনটা বেশি ভালো হয়েছে, শাড়িগুলো কেমন হয়েছে সেটাও জানিও। তো এই তিনটে শাড়ি নেওয়া হয়েছে, দুটো হচ্ছে হাজব্যান্ড দিয়েছে, আর একটা তো মা বলেছিল নিয়ে আসতে, তো এই শাড়িটা মা দেবের জন্য নিয়েছি, আর এই দুটো শাড়ি হাজব্যান্ড দিয়েছে। আর এই শাড়িটা তো আমি পরবো সাদের জন্য, তো এই শাড়িটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। আর তিনটে শাড়ি এমনি কেমন হয়েছে সেটাও বলো। তো এই কটা জিনিসই যা দেখালাম এগুলোই নেওয়া হয়েছে, আর তেমন কিছু নেওয়া হয়নি। তো দেখা যাক যদি পরে কিছু বাকি থাকে সেগুলো পরে নিয়ে নেওয়া যাবে।
তো শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদেরকে তো দেখিয়েছিলাম কি কি শাড়ি নিয়েছি, কিন্তু পরে একটা শাড়ি চেঞ্জ করেছি, চেঞ্জ করে আবার দুটো শাড়ি আনা হয়েছে। যেহেতু আমার দিদা আর কি বলেছিল যে তোকে আমি টাকা দিয়ে দেবো, তুই শাড়ি নিয়ে আসিস তোর পছন্দ মতো, তো এই কারণে একটা শাড়ি মানে এক্সট্রা নেওয়া হয়েছে পরে। তো এখানে তিনটে শাড়ি আদি মোহিনীমোহনের থেকে নেওয়া, আর এই যে এই পাশে যে শাড়িটা এটা হচ্ছে আরজির থেকে নেওয়া। তো কোন শাড়িটা চেঞ্জ করেছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে, শাড়ি দেখলেই বুঝতে পারবে। আর চলো এখন কোন শাড়ি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। ভাবলাম যেহেতু ভিডিওটা এখনও শেয়ার করিনি, তো যেহেতু চেঞ্জ করে এনেছি, নতুন শাড়ি নিয়েছি, তো তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো দেখিয়ে দিই। প্রথমে দেখাই এই যে এখানে, এটা তো দেখেই ছিলে অরেঞ্জ কালারের শাড়িটা, এটা আমি ভেবেছিলাম সাদের দিন পরবো, কিন্তু পরে চেঞ্জ করে মানে পরে আর কি যেটা অন্য একটা শাড়ি নিয়েছি সেটা ভাবছি এখন পরবো। তো আমার দিদাকে দেখিয়েছি, দিদা বললো যে এই শাড়িটা দিদার পছন্দ হয়েছে, দিদা এই শাড়িটা আমাকে দেবে। তো এই যে এই শাড়িটা নিয়েছি। আর এটার ভেতরে আছে আমার মা দেবে, এটাও তো আগে দেখেছিলে তোমরা, এটা হচ্ছে আমার মা দেবে এই শাড়িটা। আর এর ভেতরে যেটা আছে সেটা আমি পরবো, সেটা আমি লাস্টে দেখাচ্ছি, ওটা সম্ভবত সাধে পরবো। আর এখানে আছে একটা পিওর সিল্কের শাড়ি, শাড়িটা এখন আর আমি খুলে দেখাচ্ছি না, ভীষণই সুন্দর। এই যে পাড়, পাড়ের কাজটা আর কি আলাদা কালার আছে, মানে হালকা পার্পেল কালার না ব্লু কালার সেটা বোঝা যায় না, তো ওরকম কালারের আছে। আর আঁচলটা কিছু কয়েকটা কালার মিলে আছে, তো যখন পরবো তোমরা দেখতেই পারবে, আমি এখন আর খুলে দেখাচ্ছি না, তো এটা রেখে দিই। আর এই যে আছে এটা হচ্ছে আমি মেইন সাদে পরবো। এই যে দেখতে পাচ্ছ শাড়িটা, ভীষণ সুন্দর শাড়িটা। এই শাড়িটা জানি না এখানে কালার কতটা বোঝা যাচ্ছে, বাট এই শাড়িটা ভীষণই সুন্দর। সাদের দিন পরলে পরে তোমরা তো দেখতেই পাবে ভিডিওতে। এই যে হচ্ছে সবগুলো শাড়ি, চারটে শাড়ি মোট নেওয়া হয়েছে। এটা তো বললাম দিদা দেবে সেই জন্য, আর এটা আমার মা দেবে। মাও বলেছিল যে আমি টাকা দিয়ে দেবো, তুই নিয়ে আসিস তোর পছন্দ মতো, তো এটা মা দেবে। আর এই দুটো শাড়ি আমার হাজব্যান্ড দিয়েছে, একটা হচ্ছে ও হাতে দেবে আমার আশীর্বাদ করার সময়, আর একটা পরবো। তো এটা সম্ভবত হাতে দেবে আর এটাই সম্ভবত পরবো। তো কোন শাড়িটা বেশি সুন্দর হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।